নমস্কার, কেমন আছেন সবাই? আমি সোনারপুরের ছেলে বিশ্বজিৎ জ্ঞান, আর আপনারা দেখছেন Jeko's studio। আজকে আমরা যেতে চলেছি ব্যাঙ্গালোর থেকে ডাইরেক্ট প্রয়াগরাজ, যেখানে এই মুহূর্তে মহাকুম্ভ চলছে। আর সবথেকে আরেকটি ভালো যোগ রয়েছে 12 তারিখে, ইংলিশের 12 তারিখ, ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, বাংলায় সেটা হবে মাঘ মাসের 29 তারিখ। আর ওই দিনকে থাকছে মাঘী পূর্ণিমা, একটি ভালো লগ্ন থাকছে চান করার জন্য। কেন যায়, কি বৃত্তান্ত, সব ডিটেলস, কুম্ভ মেলা কেন তৈরি হয়েছে, কিসের জন্য তৈরি হয়েছে, সমস্ত কিছু ডিটেলস এর নেক্সট ভিডিওতে থাকবে। এই ভিডিওতে শুধু থাকতে চলেছে কিভাবে তোমরা ব্যাঙ্গালোর থেকে প্রয়াগরাজে এই মুহূর্তে কুম্ভ মেলা দেখতে যেতে পারো, তার বিষয়ে পুরো ডিটেলস আমি তোমাদেরকে বলছি, কারণ আমি যাচ্ছি তাই তোমাদেরকে বলছি। আর এই 144 বছর পর মনে হয় না যে আমরাও বাঁচবো বা আপনারাও বাঁচবেন বা এটা কারোর জীবনে আসতে চলেছে। আমাদের এইটুকুটা সৌভাগ্য যে আমাদের জীবনে এটা হয়েছে বা আমরা সেটা দেখার সৌভাগ্য পেয়েছি। আর সেই কারণেই আমি বলবো, যদি সুযোগ পান একবার ট্রাই করে দেখুন। 26 তারিখ থেকে 28 তারিখের মধ্যে শেষ হতে চলেছে লাস্ট দিন। লাস্ট দিন তোমার আরেকটি যোগ রয়েছে 12 তারিখের পরে, সেটা হচ্ছে কি তোমার শিবরাত্রির দিন। তারপরে কিন্তু টোটালি মহাকুম্ভ শেষ হয়ে যাবে। ঠিক আছে, তা এখন আমি তোমাদেরকে বাসের কিভাবে যাচ্ছি দেখিয়ে দিই তোমাদেরকে। আমি শ্যামলী ট্রাভেলস থেকে, यानी कि শ্যামলী প্রাইভেট লিমিটেড থেকে হচ্ছে গিয়ে টিকিট কাটা হয়েছে বাসের, যেটা হচ্ছে গিয়ে তোমার রাত্রির 9:40-এ ম্যাজেস্টিক থেকে কাটা ছিল ব্যাঙ্গালোর টু প্রয়াগরাজ। তা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছিলো, তা টাইম হয়ে গেছিলো তোমার 10টা 10 মতো, ট্রাফিক অনেক বেশি। বাসের কন্ডিশান প্রচুর ভালো, আমার খুবই ভালো লেগেছে বাসের কন্ডিশান। টোটালি ভিতরে কি আছে তোমাদেরকে সব দেখাবো। রাতে অতটুকুটা দেখিয়ে ওটা সম্ভব নয়, তাও আমার পক্ষে আমি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। আর এখন আপাতত আপনাদেরকে একটুখানি বাসটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, আমারও কথা একটু জড়িয়ে যাচ্ছে, কারণ রাত অনেক হয়ে গেছে, তো আমার ঘুম পাচ্ছে। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে গিয়ে তোমার ব্যাঙ্গালোরের ক্যাম্পোগোদা বাস স্ট্যান্ড, এই ক্যাম্পোগোদা এয়ারপোর্ট রয়েছে। এয়ারপোর্ট থেকে কিছুটা আগিয়ে এসে বাঁ সাইডে একটা কৃষ্ণা উদুপি বলে রেস্টুরেন্ট আছে, ঠিক সেখানেই দাঁড়িয়ে রয়েছি। আজকে রাতে দেখা যাক কি হয়। আমি তো এখান থেকে গিয়ে ঘুমিয়ে পড়বো, আমার চোখ পুরো ঘুমিয়ে জড়িয়ে আসছে। বাকি কথা সকালবেলা হবে, তোমাদেরকে বাসের ভিতরে পুরো জিনিসটা দেখানোর আমি চেষ্টা করব। রাতে এতটা দেখি ওটা সম্ভব না, টোটালি ঘুম পাচ্ছে প্রচুর। তোমাদেরকে সকালবেলা আমি টোটালি বাসের পুরো ডিটেলস দিয়ে দেবো, আর আমি কীভাবে যাচ্ছি সেটা তোমরা দেখতে পারো। আর এই মুহূর্তে ফ্লাইটে যদি যেতে চাও প্রচুর পরিমাণে খরচা পড়ছে, 30 থেকে 36 হাজার টাকা ফ্লাইটের টিকিট আসছে। আর ট্রেনে তো টিকিট পাওয়াই যাচ্ছে না, সম্ভব নয় ট্রেনে যাওয়াটা। আর একমাত্র রুট ফাঁকা রয়েছে বাস, তা ওই কারণে আমি কেটে নিয়েছি বাসের টিকিট। আর সেকেন্ড কথা হচ্ছে কি যে অ্যাকচুয়ালি আমি ভাবিনি যে আমি যেতে পারবো, কারণ আমার যাওয়ার কোনো এই ছিল না। বাট হঠাৎ 11 তারিখ রাতে কথা হতে সকালবেলা টিকিট কেটে নিয়ে আমরা এই 10 তারিখে বেরোচ্ছি। সবই তোমাদের আশীর্বাদ। চলো বাসের ভিতরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
সকাল হলে সমস্ত ডিটেলস দিচ্ছি, যেহেতু রাত রয়েছে তো এখন অতটা কিছু দেখানো সম্ভব না। এখন বাজে 4:30। আমরা ব্যাঙ্গালোর থেকে প্রায় 425 কিলোমিটার চলে এসেছি। আর এখান থেকে হচ্ছে গিয়ে তোমার হায়দ্রাবাদ বাকি রয়েছে 162 কিলোমিটার, 2 ঘন্টার রাস্তা। এখন বাজে 4:25 মতো। চলো দেখি কতক্ষণের মধ্যে আমরা হায়দ্রাবাদে ঢুকি। আজকে ফেব্রুয়ারি মাসের 11 তারিখ আর মাঘ মাসের হচ্ছে গিয়ে তোমার 28 তারিখ। তো নতুন সকালে জানাই তোমাদেরকে সুপ্রভাত 11 তারিখে। আর এখন আমরা রয়েছি হায়দ্রাবাদে। 6টার মধ্যে, এখন 7:30টার সময় আমরা এখানে ঢুকেছি। আর কিছুক্ষণ পরে আমরা এখান থেকে বেরোবো। বাসে ফিউল নেওয়া হচ্ছে, নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরোবো। কালকে আমরা ওঠার সঙ্গে সঙ্গেই একটা এরকম বাক্স দেওয়া হয়েছিল, যাতে উপরে বড় বড় করে লেখা রয়েছে
শ্যামলী।
শ্যামলী, আচ্ছা, বড় বড় করে লেখা রয়েছে শ্যামলী। আর বাক্সটার ভিতরে কি আছে চলো খুলে দেখা যাক। বাক্সটা একটা স্বপ্ন।
বাক্সের মধ্যে সবার প্রথমে রয়েছে টেস্টি নাট, যেটা হচ্ছে গিয়ে 5 টাকা। এটা হচ্ছে বাদাম মশলা আছে। আর একটা রয়েছে বাটার বিস্কুট 5 টাকা। একটা হচ্ছে কেক 5 টাকা। আর এটা হচ্ছে গিয়ে চিক্কি, চিক্কি यानी কি আমরা যেটাকে বলি বাদাম ছাপা, এটা প্রাইস জানি না। আর একটা দেওয়া হয়েছে উইপস মুখ মোছার জন্য। আর একটা রয়েছে তোমার টিস্যু পেপার, মুখ মুছে না হলে ঠোঁট মুছে ঘুমিয়ে পড়বো তার জন্য। আপাতত বাসের চারিপাশের কন্ডিশন খুবই ভালো, সিট ফিট সত্যি কথা বলতে ওয়েল মেনটেন রয়েছে, আমার খুবই ভালো লেগেছে। শ্যামলী পরিবহন সত্যি কথা বলতে খুবই বেশ ভালো। এর আগে আমি কোনো বাসে ট্রাভেল করিনি, বাট বাসে দেখলাম যে সত্যি কথা বলতে খুবই দারুণ লাগছে, কমফোর্টেবল লাগছে, এনজয় লাগছে। চলো রাস্তায় যেতে থাকি, আর তার সাথে কী কী আমাদের সাথে হচ্ছে আর কীভাবে আমরা এই যাত্রাটাকে পার করছি তোমাদেরকে সাথে নিয়ে সেটা দেখতে থাকি। এটি হচ্ছে কি আমাদের বাস, এটা হচ্ছে তোমার শ্যামলী পরিবহন। আর এখন আমরা হায়দ্রাবাদ থেকে ছেড়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে গিয়ে 9টা বাজে। এখন আমরা হায়দ্রাবাদ থেকে প্রায় 7:30টার সময় ছেড়ে চলে এসেছি। হায়দ্রাবাদ থেকে 52 কিলোমিটার দূরে চলে এসেছি। আর এখানে একটি ধাবা রয়েছে, যে ধাবাটা হচ্ছে গিয়ে সাউথ ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান ধাবা রয়েছে। এখানে ভেজ রেস্টুরেন্ট রয়েছে। এখানে দাঁড় করানো হয়েছে তোমাদের টিফিন ব্রেকফাস্ট যা আছে সমস্ত কিছু এখানে করে নেওয়ার জন্য। তারপরে আমরা ফের এখান থেকে রওনা দেবো আধা ঘন্টার মধ্যে। আমরা বেরিয়েছিলাম কালকে 9:40-এ। এখন দেখা যাক, আমাদের তো টাইমিং দেওয়া রয়েছে 12 তারিখে ভোরবেলা হচ্ছে 5টা থেকে 6টার মধ্যে ওখানে আমরা পৌঁছাবো। দেখা যাক কটার মধ্যে পৌঁছাই। আর তার সাথে সাথে আমি তোমাদেরকে আপডেট দিতে থাকবো যে আমি কীভাবে এখান থেকে যাচ্ছি, কীরকম কীরকম রোড পার হয়ে যাচ্ছি, সমস্ত কিছু আপডেট থাকছে আপনাদের জন্য।
అట్లేదు అక్కడ ఉందా? హోటల్ ముందు అక్కడ ఉందా? నిజాము. మళ్ళీ కప్పలేసిండు.
ఈ తెలంగాణ ఆర్టీఓ వాడు ఏమైనా డబ్బులు ఇవ్వాలి తెలంగాణ ఆర్టీఓకి? తెలంగాణ ఆర్టీఓ ఈడే మన ఆదిలాబాద్ దగ్గర. ఆహా.
ఓడే ఓడే వస్తున్నా.
ఆ? ఏంది? ఆ. లేదే, పాపం వచ్చాడు, పాపం బండి దగ్గరికి వదిలాడు, పప్పు లాగిచ్చారు, పోతున్నాడు. నీకు ఆర్టీఓతో చేతులు ఎందుకు? ఆర్టీఓతో చేతులు ఎందుకు? ఆపా, లాగించాడు, ఇచ్చే పని లేదు అంటున్నాడు. వెళ్ళాను బళ్ళు ముందు వెళ్ళినాయిగా.
అదే అదే రిపేరింగ్ మన చూసా, తెలుగు వాళ్ళు ఏమన్నా చూసా.
ఉరుముతారు. राशिम भाई, क्या खबर?
बोलो. भूख लग रहा है।
सबको भूख लग रहा है. ఎవరాగా రెండు ఇడ్లీ, సాంబార్ ఇడ్లీ, వాళ్ళ గల్ల ఎరువు దింగు. నేను రెండు ఇడ్లీ తింది గారెట్ ఎంత గారేది ఎంత ఉంది?
అది చేయడానికి వస్తున్నాడు వాడు. ఏమో చెత్త నా కొడుకు, వేస్ట్ నా కొడుకు.
ఆడంబై.
కదా రోడ్డు మీదకి వచ్చినప్పుడు అల్లుడు పొద్దున్న మంచినీళ్ళు పోయిరా అంటే మంచినీళ్ళు పోయకుండా బాటిల్ పోయకుండా ట్యాప్ కొంచెం ట్యాప్ కొంచెం తాగుతున్నాడు.
2 నిమిషాలు పట్టేస్తారు. బాబు సైడ్ తీసి 2 నిమిషాలు పట్టుకున్నాను, నోరు పట్టుకుని బాగా.
অ্যাকচুয়ালি আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আদিশক্তি ধাবা। আর এখান থেকে নাগপুরের কিলোমিটার হচ্ছে 172 কিলোমিটার। এখানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে ফের বেরোবো। আর আমরা খাওয়া দাওয়ার আপাতত আমরা যা যা খাওয়া দাওয়া নিয়েছি তোমাদেরকে দেখাই। এখানে প্রচুর পরিমাণে ভিড়, লাইন দিতে হচ্ছে খাবারের জন্য। আপাতত খাওয়া দাওয়া সেরে আমরা বেরোবো। খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর বেরোতে বেরোতে রাস্তায় কোথায় আমরা হোল্ড করছি সেটাও তোমাদেরকে জানাবো। আগে শুরু করা যাক। ভালো হয়েছে, ভালো হবে, রাস্তা ধারে ধাবা ভালো করে। ও দারুণ করেছে, দারুণ সুপার।
ಸಾಕು ಸಾಕು ಸಾಕು,
হ্যাঁ হ্যাঁ,
ಹಿಂಗೆ ಹಾಕಿದ್ರೆ
চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপরে তোমাদেরকে যেতে যেতে আরও কিছু দেখাচ্ছি। চলো আপাতত খাওয়ার পালাটা শেষ হয়ে গেছে। এবার এখান থেকে আমরা যাত্রা শুরু করবো। ফের বাস ছাড়বে এখান থেকে, বাসে উঠে যাচ্ছি। তার আগে তোমাদেরকে কিছু জিনিস দেখিয়ে দিই। এটা হচ্ছে কি শ্যামলীর বাস রয়েছে, এর ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইট www.shyamolibus.com। তোমরা চাইলে এখান থেকেও এটাকে বুক করতে পারো। এটা যেটা রয়েছে এটা স্লিপার বাস রয়েছে। আর আমরা যেটাতে যাচ্ছি এটা হচ্ছে তোমার বসা রয়েছে, জাস্ট বসার সিটটা রয়েছে, যেটা তোমাদেরকে আমি দেখালাম বাসে। কিছু অবশ্য অসুবিধা হয় না, কমফোর্টেবল রয়েছে, সেরকম কোনো প্রবলেমও হবে না। খুবই ভালো গাড়ি চালাচ্ছে, যে ড্রাইভার চালাচ্ছে দারুণ গাড়ি চালাচ্ছে, এই নিয়ে কোনো চিন্তার কারণ নেই। আমরা এবারে এখান থেকে রওনা দেবো।
সব থেকে বড় জিনিস কি, এখানে প্রচুর পরিমাণে গরম, গা হাত পা জ্বালা করছে, ঘাম হচ্ছে, অস্বস্তির মতো হচ্ছে, যেটা আমাদের ব্যাঙ্গালোরে ছিল না। আর এখন বাজে হচ্ছে গিয়ে তোমার 2:40 মতো বাজে এই মুহূর্তে। তা চলো বাসে উঠে যাই, এবার বাস ছাড়বে, তারপরে যেতে থাকি আর তোমাদেরকে দেখাতে থাকি। এখন আমরা ফের দাঁড়িয়েছি, আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে গণেশগঞ্জ। এখন বাজে 9:10, আর এরপরে আর কোথাও গাড়ি দাঁড়াবে না, ডাইরেক্ট চলে যাবো আমরা প্রয়াগরাজে। এখান থেকে প্রয়াগরাজের কিলোমিটার হচ্ছে তোমার 536। আর এখন আমরা রয়েছে গণেশগঞ্জে। এরপরে আর তোমাদের সাথে রাতে দেখা হচ্ছে না, সেই দেখা হবে সকালবেলা একেবারে প্রয়াগরাজে গিয়ে। হর হর মহাদেব। চলো সকালবেলা দেখা হচ্ছে। আমরা অ্যাকচুয়ালি এখানে নামিয়ে দিয়েছে বাসে, এই HP petrol পাম্পের সামনে। এখান থেকে প্রয়াগরাজের যে এটা রয়েছে ক্যাথিড্রাল চার্চ, এখান থেকে তোমার 19 কিলোমিটার রয়েছে। এখান থেকে 19 কিলোমিটারের জন্য যে এই যে টোটোগুলো দেখতে পাচ্ছ, এই টোটোগুলো যাবে, কিন্তু এরা প্রচুর পরিমাণে প্রাইস বলছে। এরা বলছে কি মাথা পিছু 250 টাকা করে দিয়ে এখান থেকে ওখানে পাঠাবে। ঠিক আছে, দেখি আমি কত কমে পৌঁছাতে পারি ওখানে, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আর রইল কথা, এই ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ এটা শুধু আসার জন্য ছিল, ব্যাঙ্গালোর থেকে প্রয়াগরাজ কিভাবে আসবে বাসে তার জন্য। আশা করব তোমরা তাড়াতাড়ি যদি এখানে আসতে চাও, দুটোই একমাত্র, আমার বলার কথার অর্থ হচ্ছে যে দুটো যোগ আছে, একটা 12 তারিখে আর একটা হচ্ছে শিবরাত্রির দিনে, যেটা হচ্ছে তোমার 26 তারিখে রয়েছে। ও তাড়াতাড়ি পারো চলে আসো, কারণ এরপরে কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তা আজকের মতো ভিডিওটা এখানটায় এটাকে এন্ড করছি। এরপরে তোমাদেরকে প্রয়াগরাজের ভিতরে কী কী আছে না আছে সেটা দেখাবো আমি, ঠিক আছে? চলো।